হ্যালো হাই নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা আর আজকে চলে এলাম তোমাদের সাথে আমাদের অশোকনগর স্পেশাল জগদ্ধাত্রী পুজো শেয়ার করতে। তো চলো দেখে নেওয়া যাক কিছু অসাধারণ ঠাকুর। তো এইদিকে কিন্তু আমরা একটা টোটো বুক করে কল্যাণগড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম চারজনে মিলে। আর এইদিকে দেখো বাবা মা কিন্তু এখনো ম্যাচিং করে বেড়ায়। কথায় বলে না ওল্ড is gold, আর আমরাও কিন্তু এখানে খানিকটা ম্যাচ করে নিয়েছি। তো এবার চলো দেখে নেওয়া যাক ভালো ভালো ঠাকুর। প্রথমেই যে ঠাকুরটা দেখে নিয়েছিলাম সেটা হচ্ছে এই প্যান্ডেলটা, যেটার কারুকার্য কিন্তু খুব সুন্দর নিখুঁত ছিল আর মূর্তিটা ছিল খুব মিষ্টি। তো তারই মাঝখানে আমার এভারগ্রিন মা আর হ্যান্ডসাম বাবার সাথে আমরা এখানে কিছু সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে চললাম পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। তবে আমাদের অশোকনগর জগদ্ধাত্রী পুজোর একটা বৈশিষ্ট্য কি, তোমরা একই হাঁটা পথে সব কটা ঠাকুর দেখতে পারবে, কারণ একটা এলাকা বেষ্টিত করেই তো পুজোটা হয়। আর এদিকে কিন্তু আমার মায়ের পায়ের অবস্থা খুবই খারাপ, তবুও হাঁটতে হাঁটতে অনেক ঠাকুর দেখে নিয়েছে। তো পরবর্তী প্যান্ডেল ছিল এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও আমার খুব ভালো লেগেছে এবং মূর্তিটাও সুন্দর ছিল। তারপরে সব সুন্দর সুন্দর লাইটের তলা দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম পরবর্তী প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর ছিল আর ওপেন ছিল, মানে বাইরে থেকেই দেখা যায়, তবুও ভেতর থেকে ঠাকুরটা কতটা সুন্দর লাগছিল দেখে নাও। তারপরে প্রচন্ড খিদে পাওয়ায় সবাই পেট পুজো করতে এক একটা এগরোল হাতে নিয়ে বসে পড়লো, আর আমাকে না দিয়েই প্রত্যেকটা মানুষ একা একা এগরোল খেলো। নানা বিষয়টা আমাকে দিয়ে নয়, আমিই না করেছিলাম, কারণ আমার লিপস্টিকটা উঠে যাবে তো, কারণ এখন অনেক ঠাকুর দেখা বাকি। হঠাৎ দেখা হয়ে গেল খুব প্রিয় দিদিদের সাথে।
সব সেলিব্রিটি ফেসবুকে না এসেছে তাহলে দেখি লজ্জা লাগছে।
খিদা তো আমারও পেয়েছে, এবার বরের আইডিয়াতে লস্যিটা খেয়ে নিলাম। বললো যে এটা তো স্ট্র দিয়ে খেতে হবে, আমি ঠিকই তো, কিন্তু লস্যিটা খেয়ে যা বুঝলাম পুরো বরফ গলা জল দিয়ে দিচ্ছে। এবারেই হাঁটতে হাঁটতে চলে আসলো অশোকনগরে এবারের লাইটিং এর ভাইরাল গলি, যেখানে সবার মতো আমিও করে নিলাম ফটোশুট। কিছু লাইটিংও করেছে বস বলতে হয়। নেক্সট এই অসাধারণ প্যান্ডেলটার থিম কিন্তু ছিল জারোয়াদের ওপর কেন্দ্র করে, আর এটার মূর্তিটা কিন্তু আমার নজর কেড়েছে, এক কথায় অসাধারণ। তো এখানে হচ্ছিল ফাংশন, আর আমি আর মা একটু তালে তালে নেচেও নিলাম তারই মাঝে। এইবারে কিন্তু এই অসাধারণ লাইটিং এর অসাধারণ প্যান্ডেলটা দেখে নাও, যেটা রামকৃষ্ণ সেবা সমিতি থিম করা হয়েছিল। আর আমার বরকে এখানে দিয়েছিলাম একটু আমার ভিডিওটা করে দিতে। বিশ্বাস করো গাইস, আমি কোথায় আর ও কোথায় আমি তো বুঝিই নি, গিয়ে তারপর দেখলাম যে কি কাণ্ড, কারে দিছি রাজার পাট। তো যাই হোক, এখানের মূর্তিটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে।
কাহিল হয়ে গেছে গাইস।
মার পক্ষে আর হাঁটা পসিবল হচ্ছিল না, তাই ডিসাইড করলাম আমরা বাড়ি ফেরার পথে লাস্ট দুটো ঠাকুর দেখেই যাই। দেখে নিলাম শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরকে কেন্দ্র করে এই প্যান্ডেলটা, যেটা খুব সুন্দর কারুকার্য হয়েছিল, আর ঠাকুরটা কিন্তু ছিল এই প্যান্ডেলটার একদমই অন্যরকম।
হ্যাঁ বলেছি না দেখা হবে।
তো মায়ের কিন্তু এখানে মায়ের বান্ধবী গোপান্টির সাথে দেখা হয়ে গেল, আর আমারও কিন্তু এখানে আমার বান্ধবী সন্দীক্ষার সাথে দেখা হয়ে গেল। সত্যি সবার সাথেই উৎসবের দৌলাতে কতদিন পর দেখা হয়। অবশেষে এই প্যান্ডেলটা দেখে নিলাম, যেটা কিনা ছিল আমাদের শেষ প্যান্ডেল। আর এটার থিম কিন্তু ছিল জগন্নাথ দেবের মন্দির। তবে সবকটা মূর্তির মধ্যে কিন্তু আমার এই মূর্তিটাই সব থেকে মিষ্টি লেগেছে। এবারে তো চললাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি তোমরা সবাই জগদ্ধাত্রী পুজো খুব সেফ কাটিয়েছো। টাটা।